আরও একটি জেলা থেকে asa kormi নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ সেটা Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Rampurhat, Birbhum. তো অনেকে জিজ্ঞাসা করছিল বীরভূম থেকে কবে বেরোবে। দেখো বীরভূম থেকে কিন্তু নোটিশ চলে আসলো। নোটিশটা কবেকার? 7/8/2024, অর্থাৎ 7ই আগস্ট 2024-এর। তাই তোমাদের প্রত্যেককে আমি একটা রিকোয়েস্ট করি, প্রত্যেকটা এই ধরনের ভিডিওগুলোর কমেন্টে তোমরা নিজেদের ব্লক এবং নিজেদের জেলা নামটা অবশ্যই লিখবি, যাতে করে তোমাদের ব্লক এবং জেলা থেকে নোটিশ পেলে তোমাদেরকে জানাতে পারি। কি বলেছে? বলেছে যে the District Informatics Officer, National Informatics Centre, Birbhum. Subject কি? Publication of ASHA notification and Block Programme Coordinator ASHA in Birbhum district website. তো বলেছে please find enclosed herewith the recruitment notification for the post of ASHA and in a different notification Block Programme Coordinator ASHA. দুটা আলাদা আলাদা কিন্তু, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েত এবং বিপিএইচসি ওয়াইজ ভ্যাকেন্সি। আচ্ছা, এখানকার যে অফিসিয়াল ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে একবার দেখে নাও, https কি birbhum.gov.in। তোমরা সরাসরি এইটাতে এই ওয়েবসাইটে গেলে কিন্তু পেয়ে যাবে। যারা বীরভূম থেকে আছে অবশ্যই ডাউনলোড করে নেবে। আমি এটা তো আমাদের টেলিগ্রামে অ্যাভেলেবেল করে দেবো, অন্যান্য ডিস্ট্রিক্টে যেরকম নোটিশগুলো অ্যাভেলেবেল করে দিয়েছি তোমাদের জন্যে। এটার সঙ্গে রয়েছে সেই নোটিশ দুটো। দেখো বলেছে রামপুরহাট, বীরভূম। আচ্ছা, কি রয়েছে? বলা হচ্ছে যে রাজ্য মিশন অধিকর্তা জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন এর 27/6/2012 তারিখের পত্র নম্বর, এখানে নাম্বারটা দিয়ে দিয়েছে, এর আদেশনামা ও পরিমার্জিত সংযোজনী অনুযায়ী বীরভূম জেলার রামপুরহাট মহকুমার অন্তর্গত বিভিন্ন ব্লকের উপস্বাস্থ্যকেন্দ্র এলাকায় asa kormi নিযুক্তিকরণের উদ্দেশ্যে, asa kormi রিক্রুটমেন্টের উদ্দেশ্য নিয়েই কিন্তু ওই এলাকার অন্তর্গত গ্রামগুলিতে স্থায়ীভাবে বসবাসকারী মহিলা প্রার্থীদের কাছ থেকে উক্ত পদের জন্য নির্দিষ্ট আবেদনপত্র জমার আহ্বান করা হচ্ছে। আচ্ছা, কী কী নিয়মাবলী দেওয়া হয়েছে দেখো, asa kormi র ক্ষেত্রে কিন্তু একটা নিয়মাবলী প্রযোজ্য, সেটা কি? সেটা হচ্ছে কেবলমাত্র বিবাহিত, বিধবা বা আদালত কর্তৃক ডিক্রি মূলে বিবাহ বিচ্ছিন্ন মানে ডিভোর্সি, তারা এটা আবেদন করতে পারবেন। আর আগামী প্রার্থী মানে আগ্রহী প্রার্থীকে অবশ্যই ওই উপস্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত সংযোজনী 2-তে এফ কলামের উল্লেখিত সীমাবদ্ধ এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। যেহেতু এটা asa kormi, তো তাকে কিন্তু সেই এলাকার বাসিন্দাটা হতে হবে। বাকি তো তোমরা নোটিশ থেকে দেখে নেবে। বিশেষ করে যেটা দেখার সেটা হচ্ছে শেষ তারিখ কবে রয়েছে আর বয়সটা। বয়স হচ্ছে তোমাদের হতে হবে সাধারণত প্রার্থীর বয়স 1/1/2024 তারিখে 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। তপশিলির জন্য ন্যূনতম যেটা বয়স রয়েছে, ন্যূনতম বয়সটা 22 থেকে শুরু হচ্ছে, সর্বোচ্চ বয়স সবার জন্য সেম। বাকি তোমরা এই নোটিশটা ডাউনলোড করে নেবে আমাদের ওয়েবসাইট থেকে, আমাদের টেলিগ্রাম থেকে। আবেদনপত্র গ্রহণ করার তারিখ 9/8/2024, অর্থাৎ আজকে থেকে শুরু করে আগামী 30/8/2024 পর্যন্ত অফিস টাইম, ঠিক আছে।
আচ্ছা, শূন্যপদ ভিত্তিক জমা দরখাস্তের যোগ্য আবেদনকারীকেই কেবলমাত্র ইন্টারভিউতে উপস্থিত থাকতে বলা হবে। আবেদনকারীদের নির্দিষ্ট দিনে উপস্থিত হবার দিনক্ষণ পত্র দ্বারা জানানো হবে, অর্থাৎ চিঠি পাঠানো হবে তাদের বাড়িতে। ইন্টারভিউ নেওয়ার তারিখ 25/9/2024 এবং 26/9/2024, অর্থাৎ সেপ্টেম্বরের 25 তারিখ এবং সেপ্টেম্বরের 26 তারিখ, এই দুই দিন জানিয়ে দেওয়া হবে বা এই দুদিন নোটিশ মানে ইন্টারভিউটা নেওয়া হবে। বিশেষ কারণবশত দিনক্ষণে পরিবর্তন হতে পারে, পরিবর্তিত দিন আগে থেকে জানিয়ে দেওয়া হবে। আবেদনপত্রের নমুনা কিন্তু দেওয়া হয়েছে, এর সঙ্গে সংযোজনী করে দেওয়া হয়েছে। এইটাতেই এই ফরম্যাটেই কিন্তু আবেদনটা করতে হবে সমস্ত বিস্তারিত তথ্য দিয়ে। তো তোমরা এই নোটিশটা আশা করি নিয়ে নেবে, ঠিক আছে? তোমরা এই নোটিশটা নিয়ে নেবে। আর এখানে কিছু সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে, তোমরা দেখে নিতে পারো কোন কোন জায়গা থেকে দেওয়া হচ্ছে বা কোন কোন গ্রাম পঞ্চায়েতের মধ্যে এটা রয়েছে, সাব সেন্টারগুলো কী কী রয়েছে, তো সেগুলো তোমরা অবশ্যই ডাউনলোড করে নিয়ে দেখে নেবে, ঠিক আছে? আর কারো কোনো জিজ্ঞাসা থাকলে জানাবে এবং তোমাদের নিজেদের ব্লকের নাম, নিজেদের তোমাদের ডিস্ট্রিক্টের নামটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। Thank you very much.